নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমি আজ বানাবো দেখো একটা দারুণ রেসিপি নিয়ে এসেছি, কাতলা মাছের চচ্চড়ি। এই রেসিপিটা কাতলা মাছ কিংবা রুই মাছ হলেও হয়, পেটি দিতে হবে, পেটি হলে সবথেকে ভালো হয়। পেটির মাছে যেহেতু কাটা কম থাকে। মাছের চচ্চড়ি, তার জন্যে আমি এখানে নিয়েছি কী কী নিয়েছি দেখো, পেঁয়াজ কুচি নিয়েছি, টমেটো কুচি, আর কয়েক পিস, তিন পিস কাতলা মাছের পেটি নিয়েছি, আর আদা বাটা নিয়েছি, আর লঙ্কা বাটা নিয়েছি। তোমরা চাইলে লঙ্কার গুঁড়ো ব্যবহার করতে পারো, আমি ব্যবহার করিনি। যাই হোক, এবার আমি প্রথমে এবার মাছটাকে আমি একটু সিদ্ধ করে নেব। মাছটাকে আমি জলে সিদ্ধ করে নেব একটু, পাঁচ মিনিটের মধ্যে সিদ্ধ করে নিয়েছি। এবার এই যে মাছের জলটা, এটা আমি ফেলে দেবো না, ওটা রেখে দেবো। এবার আমি মাছটা ঠান্ডা হলে আমি কাটা বেছে ছাড়িয়ে নিয়েছি, কাটাটা ফেলে দিতে হবে। এবার প্রথমে আমি তেল দিলাম কড়াইতে। কড়াইতে তেল দেওয়ার পরেও দুটো তেজপাতা দিলাম। দেওয়ার পর একটু সামান্য একটু গোটা গরম মশলা একটু থেতো করে দিয়েছি। দেওয়ার পর এবার আমি পেঁয়াজ কুচিগুলো আমি দিয়ে দেবো। পেঁয়াজ কুচিটা একটু ভাজা ভাজা হলে, সামান্য একটু ভাজা হলে তারপরে এবার আমি টমেটো কুচিগুলো দিয়ে দেবো। দিয়ে দিয়েছি। এবার দিয়ে দেওয়ার পর আর একটু ভাজা ভাজা হলে আমি একটু এর মধ্যে এবার দেবো আমি আদা বাটা, একটু লবণ দেবো। তার আগে লবণ দিলে একটু তাড়াতাড়ি এই জিনিসটা একটু সিদ্ধ হবে আর কি, টমেটো আর পেঁয়াজটা তাড়াতাড়ি একটু সিদ্ধ হবে। একটু নরম হয়ে গেছে। এবার আমি আদা বাটাটা দিয়ে দিলাম। দিয়ে দিয়ে এবার আবার আমি এবার দেবো কাঁচা লঙ্কা বাটা। বন্ধুরা, এই রান্নাটা কিন্তু গরম ভাতের সঙ্গে খুব দারুণ যায় খেতে। এবার আরেকটু আমি ধনের গুঁড়ো দিলাম, দিয়ে ভালো করে মশলাটা আমি কষিয়ে নেব। এই রান্নাটা খুবই সহজ এবং খুবই তাড়াতাড়ি হয়ে যায়, দশ মিনিটের মধ্যে রেডি হয়ে যায়। আমি মশলাটা কষিয়ে নিয়েছি। এবার আমি আলুগুলো দিয়ে দেবো। ডুমো ডুমো করে কেটে নিয়েছিলাম আলুগুলো। আলুগুলো একটু ভালো করে আমি একটু মানে সিদ্ধ হতে বসিয়ে দেবো, একটু ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে কিছুক্ষণ পাঁচ মিনিটের জন্য রেখে দেবো। তারপর আমি যে একটু হলুদ দেবো, হলুদ গুঁড়ো দিয়ে আর একটু ঢাকা দিয়ে রেখেছিলাম। তারপর দেখো বন্ধুরা, অনেকটাই হয়ে গেছে কষানো আলুর সঙ্গে মশলা। এবার আমি দিয়ে দিলাম মাছের যে আমি কাটা বেছে রেখেছিলাম মাছটা, সেটা আমি দিয়ে দিলাম। দিয়ে এবার যে ওই মাছের যে সিদ্ধ করা যে স্টকটা, জলটা আর কি, ওটা আমি দিয়ে দেবো। এই এখানে আর একটু জল দিতে হবে, কারণ একটু আলুটা একটু সিদ্ধ হবে আর কি ভালো করে। একটু জল দিয়ে দিয়েছিলাম। তারপর আমি দেখো বন্ধুরা, হয়ে গেছে একদম মাছের চচ্চড়ি। যেহেতু একদম বাঁধাকপি যেমন আমরা ঘন্ট বানাই সেরকম টাইপের হবে, খেতে কিন্তু খুবই সুস্বাদু হয় গরম ভাতের সঙ্গে। বন্ধুরা তোমরা খেয়ে দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর আমার চ্যানেলটাকে তোমরা সাবস্ক্রাইব করবো, তোমাদের কাছে অনুরোধ রইল। আর আমার পাশে থেকো, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। টাটা।